শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন ধরেই ভিডিও সেরকমভাবে করা হয় না, তো আজকে ভাবছি একটা ভিডিও পোস্ট করব সেই আগের দিনের। আগের দিনের বলতে কবেকারে আমার ঠিক মনে নেই। তো ভিডিওটা খুব একটা ভালো না, এদিক ওদিক থেকে ক্লিপ জুড়ে জুড়ে আমি অ্যাড করে ভিডিওটা দিচ্ছি। আর ধরতে গেলে এক সপ্তাহের উপর হয়ে যাচ্ছে আমি কোনো ভালোভাবে ভিডিও করিনি। ভাবছি যে ভালোভাবে ভিডিও করব, কিন্তু শুরুটা করছি, তারপরে গিয়ে কি হচ্ছে আর সে ভিডিও করার ইচ্ছা হয় না। তো অনেকগুলো ক্লিপ ওইভাবে ছোট ছোট পড়ে আছে গ্যালারির মধ্যে ভর্তি, দেখি সেগুলোকেই জুড়ে জুড়ে বানিয়ে দেবো। তোমরাও দেখলে ভাববে যে এটা একটা ছন্দ ছাড়া ভিডিও, কোনো মিল নেই। তো ভেবেছি আজ থেকে একটু ভালো করে ভিডিও করা শুরু করব আবার। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আগে যে ভিডিওগুলো ছাড়বো সে কবেকারের আমি দিন জানি না, তো অনেক দিন ধরে ওইগুলো করেছি। তো আজকে মঙ্গলবার সকালবেলা পুরো আকাশ মেঘলা, চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আছে। কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সারা দিন মেঘলা ছিল, বৃষ্টি হয়নি, কিন্তু সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে পুকুর বাগানে সব জল উঠে ভর্তি, পুকুর পুরো রাস্তার সাথে ডুবে গেছে, বাগানে আমাদের জল উঠে গেছে। কালকে আমাদের বাড়িতে কাজ হয়েছে, বাগানে কাজ হয়েছে, কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের বাড়ির লুকটা পুরোই চেঞ্জ হয়ে গেছে। আগের ভিডিও যারা দেখেছো তারা দেখলে বুঝতে পারবে, তো আমি দেখাবো অবশ্যই। তো এখন এসেছি আমি ছাদে কিছু জামা কাপড় কেচে নিয়ে। তো গতকালকে জামা কাপড়গুলো কেচেছি, এখন বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি হয়ে, উপরে তো মেলতে পারবো না, তাই নিচেই রেখেছি। এখন দেখি আকাশটা যদি ছাড়ে তাহলে মেলে দেব। আর এখনও মনে হচ্ছে আকাশটা ছাড়বে না, যা পরিমাণে মেঘ জন্মেছে। তো চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই। আর আমার ছেলের শরীরটা খুবই খারাপ, জ্বর, সর্দি, কাশি, প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে। আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, জানি না কেন গা হাত পা যন্ত্রণা করছে, গলায় কেমন একটা হয়ে যাচ্ছে। তো এর পিছনে মনে হচ্ছে একটা কারণ আছে, আমি বুঝতে পারছি, তো তোমাদেরকে সেটা আমি জানাবো, একটা বিশাল বড় কারণ। আকাশটা পুরো ঠিক এই রকমই অন্ধকার হয়ে আছে, আর বৃষ্টি পড়ছে দেখো ঝিরিঝিরি হয়ে বোঝা যাচ্ছে। তো আকাশের মেঘগুলো পুরো ভেসে ভেসে যাচ্ছে, দেখো একটু দেখলে আমার হাত কাঁপছে।
একটু দেখলেই বুঝতে পারবে যে আকাশের মেঘগুলো কেমন ভেসে ভেসে যাচ্ছে। মনে হয় না আকাশ ছাড়বে বলে। আর শুনেছিলাম ড্রাগন গাছে দুবার ফুল হয়, দু বছরে দুবার ফল হয়, কিন্তু আমাদের তিন লট ড্রাগন খাওয়া হয়ে গেছে। আবার দেখো ফুল আসছে, প্রচুর ফুল এসছে। তো উপরের গাছে তো অল্প ফুল এসছে, দেখো ওই একটা যে ডালগুলোয় কোনোদিন ড্রাগন হয়নি সেগুলোতেও ফুল আসছে। আর এই নিচের গাছগুলোতে তো আরও বেশি ফুল আসছে। এই দেখো উপরে এই ডালগুলো আগে হয়েছে আর এবারেও হবে, যেগুলো হয়নি সেগুলোতেও ফুল এসছে, নিচেও ভর্তি। আর বলছিলাম আমাদের বাড়ির লুক পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো দেখো বল খেলার মাঠ হয়ে গেছে। এখানে মাটি উঁচু ছিল, এখানে এটা ওটা রাখা ছিল, সব ঢিবি করা ছিল, সব ওইগুলো ওই ধারেরগুলো সব পরিষ্কার করা হয়েছে, করে পুরো এটাকে পুরো ফাঁকা করা হয়েছে। নিচে থেকে দেখালে আরও বুঝতে পারবে ভালো করে। তো আমাদের বাগানেও দোকান ঘর হবে, সেখানেও গর্ত খোলা হয়েছে। আমার কথা বলতে বলতে কেমন আটকে যাচ্ছে কথা, আমি বলতে পারছি না। তো যাই হোক, নিচে থেকে গিয়ে ভালো করে দেখাবো। এখন চলো নিচে যাই। আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ। নিচে যখন যাব তোমাদেরকে একবার আমাদের পুকুরটা দেখিয়ে আনবো। পুকুরটা পুরো জলে থই থই করছে, এখান থেকে দেখা যাবে না অবশ্য, পুরো একদম ভর্তি হয়ে গেছে। এখানে দেখো গাছে কাঁকরোল পেকে পুরো হলুদ হয়ে ফেটে যাচ্ছে, পাড়ার লোক নেই, অত উপরে বা পারবেই বা কি করে। আজকে মনে হয় না আর রোদ হবে বলে, তো হলে তখন দেখা যাবে। তো এই যে জামা কাপড়গুলো সব এইদিক ওদিক করে মেলে দিলাম, জলটা ততক্ষণ ঝরে যাক, তারপরে দেখছি কি করা যায়। সবে উঠেছো? হুম, চলো দাঁত মাজো। আমাদের পেঁপে গাছ শুয়ে পড়েছে, কত বড় জায়গা হয়ে গেছে। এ পুকুর ডুবে গেছে, দেখবি আয়, আসবি? ডুবে গেছে, রাস্তায় জল উঠে গেছে, ওই ওদের বাড়ির সামনে পুরো জল উঠে গেছে। জল যাচ্ছে কিভাবে দেখো। চলো, পুকুর ডুবেছে বলতে পুকুরের পুরো জল ভর্তি হয়েছে, রাস্তায় একটু জল উঠে গেছিল।
কোথায় ডুবেছে? কোথায়? রাস্তায় জল উঠে গেছিল।
ও
কোথায় জল?
ওই তো ওই তো ওই রাস্তায় জল, দেখেছো?
একটু যাও, একটু দেখে এসি মাছ মাছ।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখে কতটা জল নিচেই ছিল, পুরো ওপরে উঠে গেছে দেখো। পড়বি স্লিপ খেয়ে। এই ঘাটটা পুরো ডুবে গেছে দেখেছো?
হুম, দাও দিয়ে আস্তে আস্তে যাও। মাছ মাছ থাকলে তো পুরো উঠে
হ্যাঁ মাছ তৈরি হচ্ছে, মাছ। চলো চলো আগে চলো আগে চলো, রনটি পিটবে মাছ ধরলে।
না না।
হুম, রনটির পুকুর, রাস্তা পুরো ডুবে গেছে দেখেছো? জল হয়েছে এত। ওদিকে আর যেতে হবে না, ওদিকে আর যেতে হবে না, চলে। জল ঘাঁটিস নি, কাল কি হয়েছিল রাত্রেবেলা মনে আছে তো? চলায়, জল ঘাঁটতে হবে না, চলায়। এই দেখ প্যান্ট ভি, চলে আয়। বারণ করলে কথা শোনে না তো। এ রে জল ঘাঁটিস নি রে, জল যাচ্ছে। চলে চলে, অটো আসছে, ধাক্কা দেবে, চলে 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 চলে। এখানটা শুধু জলের স্রোতটা দেখ,
হুম
দেখিস
হুম
কত জোরে স্রোত যাচ্ছে জলের।
হুম।
দাদু আইলে দাদু আর তুই যাবি। দেখি পারে কতটা যাচ্ছে। এই দেখ এখানটা ডেবে যাচ্ছে।
কি দেবে?
সরাই সরাই।
রাস্তাটা ভেঙে যাচ্ছে।
হুম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তুই সবে উঠেছিস।
বাবা কি
হ্যারিদের বাড়ি যেতে জল দেখ, হ্যারিদের বাড়ি ওই দেখ হ্যারি আসতেছে, বুঝেছিস?
হুম,
ওই হ্যারি আসতেছে দেখ, জল ভেঙে ভেঙে। এ হ্যারি কি হলো রে রাস্তা?
তোদের রাস্তা ডুবে।
হ্যারির রাস্তা কি হয়েছে? সাঁতার কেটে কেটে আয়, সাঁতার কেটে কেটে আয়। কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, তা তুই কোথায় যাচ্ছিস এখন?
বল।
হ্যারিদের পুকুর ফুকুর সব ডুবে গেছে, উঠোনে জল উঠে গেছে হ্যারি।
হুম,
হ্যাঁ,
ওটা না হবে না, সব হয়ে।
উঠোনে জল উঠেছে। তুই দোকান যাচ্ছিস? এই দে হিন্দুস্তানি পাকিস্তানি জুতো,
হুম,
দুটো দুরকম।
আমাদের বাড়ি বেলায় খেলতে আসবি। বেলায় যাবো। হুম,
স্কুল যাবি?
দশটা
বিকেলে যাবি।
বিকেলে তো পড়াতে হয়।
ওই দেখ রাজহাঁসের পাল, বাগানে যাচ্ছি।
আমার বিকেলে তো পড়তে যায়।
আর এই সামনে, সামনে যাচ্ছি বাগানে।
আমার বিকেলে পড় পড়তে।
এই পড়ে যাবি। বাগানে যাচ্ছি। ওই রাজহাঁসের পাল ঢুকে যাচ্ছে।
এখানে দেখা চলো এখানে।
এখানে জল যায় না কোনো কিছু। জয়দের বাড়ি জল উঠে গেছে, একদিনের বৃষ্টিতেই জল উঠে যাচ্ছে।
হুম,
রাজহাঁসের পাল বার হয়েছে।
ওই আম্মা, ये क्या हुआ?
রোনাল্ডো। এই দেখা ছাগলো,
ছাগলা ব্লু ছাগলা দুম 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 করে চলে যাচ্ছে।
ছাগলু তাই চলে যাচ্ছে রাজহাঁস।
এখানে কালকে মাছ দেখেছিলাম, দেখে একবার এখান থেকে
ও ফের চলে আসছে। হম,
আসছে না।
চলো চলো বাগানটা দেখে বাড়ি যাব। এই দাদুদের উঠোনে জল উঠে গেছে,
হুম
দাদুদের উঠোনে সুইমিং পুল হয়ে গেছে, দেখেছে?
হুম, ও
যাসনি, তোর পা ভেজাবি না।
যাবো না এখানে কোনো মাছ।
হ্যাঁ, দাদু জাল পেতেছে।
হুম,
দেখো এই যে হলো আমাদের বাগান, জল উঠে গেছে এখন। কালকে এই ইটগুলো বয়ে বয়ে আনা হয়েছে, ওখানে বালি আছে। তো ওই যে হাঁস পাখি উড়ে যাচ্ছে। তো কালকে এখানে গর্ত খোলা হয়েছে, দেখো ওই যে গর্ত খোলা হয়েছে, সে গর্ত ডুবে গেছে জলে। বাগানের দোকান করা হবে, দোকান ঘর। হাঁস পাখি ধরা চলছে, হাঁস পাখি ধরা চলছে।
দেখ, এমনি দেখো।
দাও,
দেখি
না, এ মানুষ করতে পারবি
কত কিউট, আমার দাও
এই দেখ, এ
হুম,
একটু, দাও আমার হাতে।
হাঁসের মতন মুখ
তখন পড়ে যাবে তো।
বলবো খেলবো না,
মরে।
এ এমনি ভাবে দেখো তুমি, এমনি ভাবে
আমি দাও না, আমি আমি একদম মুঠো করে ধরি।
মুঠো করে ধরবি, মেরে ফেলবি।
না, তুমি যেমন ধরে আছো তেমন করে দাও।
হ্যাঁ, এই এর খাওয়া।
হাঁস পাখি সে কোথায় ঢুকে? ওই ধরেছে, ওই ধরেছে।
ধরে ধরে কি করবে?
আকাশ পেশা কটা ধরেছে? হাঁস পাখি, হাঁস।
এই বাচ্চাগুলো দিতে হবে আটল, আটল নিয়ে, আটল আছে বাড়ি? হ্যাঁ নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয়, দুটোই ধাড়ি ধরে ফেলবো। আটল নিয়ে আটলের ভেতর বাচ্চা ঢুকিয়ে দেবো, হ্যাঁ, দিয়ে আটল তখন তার মাঠে লাভিয়ে রেখে দিয়ে যাবে। হারিয়ে এসে হারিয়ে এসে
ধারে যে গাড়ি আসছে,
কি হয়েছে?
হাই ছুটেছে, ও দিদা ছুটেছে পেছন পেছন, কি মাছ ধরেছে দেখবে।
এই বেশি খোলছে মাছ।
খলসে মাছ। চলো,
এই এই কটা খোল না।
হ্যাঁ সব মাছ দেখ। চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
কত মাছ জয়রা
খলসে মাছ।
ইয়ে এ হ্যারি, এই দেখ, এই দেখ, দেখেছিস?
হুম,
এই দেখ, এই দেখ,
ওই এটা আমি আমি একটা ধরেছি, পুরো কই মাছ রে।
ঈশান ব্রাশ কর, অনেক ঘোরা হয়ে গেছে সকালবেলা, বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরা হয়ে গেছে। ব্রাশ কর।
হ্যাঁ জানিস না
বেবিটা ঘুমাচ্ছে, দেখেছো কি সুন্দর বেবিটা, দেখেছো?
বলবো
দেখো লাবণীদের বাড়ি থেকে আসার সময় কি বড় একটা শোল মাছ ধরেছি।
আমার বাড়ি গিয়ে বল, আমা বাড়ি গিয়ে বলবো, বাড়ি গিয়ে বলবো আমি দেখতে পেয়েছি মা ধরেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু খালি মিথ্যে কথা।
ঠিক আছে? সত্যি আমি বলবো।
বড় মাছ, ঠিক আছে চলো, ছেড়ে গেলেই গেল।
হ্যাঁ, আমরা আমাদের বাড়ির কাছেই তো
ওখান থেকে জল পাস হচ্ছিল আর উঠেছে।
লাফিয়ে উঠেছে। কতক্ষণ ছিল, কতক্ষণ ছিল বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমি না ধরলে ওই লোকটা ধরে নিত, ওই দাদুটা ধরে নিত।
হ্যাঁ,
চলো বলো বলো।
ও ঠাম্মা, ঠাম্মা, আসছিলাম ওই ট্রেন থেকে, কত বড় মাছ দেখতে পেয়েছি আর মা ধরে নিয়েছে। শোল। হ্যাঁ, কত বড় মাছ। বড় বাবু, ওই মনে আছে সেই দীপন বাড়ি।
ওই আছে।